সত্যি বলতে এই গানটা না প্রচণ্ড ভালো হয়েছে এবং এই গানটা জাস্ট প্রত্যেকের প্রত্যেকে কিন্তু ভাল লাগবে এবং এই গানটা জাস্ট ভাইরাল হবেই হবে এবং এটা আমি 110% গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো প্রধানের নতুন গান ফিরে এসোকে নিয়ে এবং এই গানটার মিউজিক এবং মানে গেয়েছেন হচ্ছে আমাদের my favourite Anupam Roy. এবং অনুপম রায়েরও কিন্তু এই বছর একটা বিরাট বড় কিন্তু কামব্যাক হয়েছে। তার কারণটা হচ্ছে দশম অবতারে অনুপম রায় যে লেভেলের গান দিয়েছে, যে লেভেলের গান আমাদেরকে উপহার দিয়েছে, সেগুলো প্রচণ্ড ভালো হয়েছে এবং প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো লেগেছে। ইভেন দশম অবতার একটা চার্টবাস্টার কিন্তু হয়েছে। তো সেই রকমভাবে কিন্তু এই প্রধানে অনুপম রায়ের গলায় এবং অনুপম রায়ের কম্পোজিশনে এই গানটা মারাত্মক হয়েছে। এবং একটা প্রধানে এমন একটা প্রজেক্ট, যে প্রজেক্টের মধ্যে না প্রত্যেকটা গান আমি বলছিলাম কিন্তু ভালো হবে এবং এই গানটা বস সেই লেভেলের কিন্তু হয়েছে এবং একটা পারফেক্ট স্যাড সং কিন্তু হয়েছে। এবং এই গানটার মধ্যে প্রধানের প্রত্যেকটা চরিত্রের একটা ইমোশনাল জার্নি তাকে কিন্তু পোর্ট্রে করা হয়েছে এবং তাকে কিন্তু দেখানো হয়েছে এবং সেটা দেবদার নিজের হোক, সেটা সোহমের হোক, সেটা আমাদের পরাণবাবু এবং হচ্ছে মমতা শঙ্করের মধ্যে হোক এবং সেটা হচ্ছে আরও অন্যান্য যে ক্যারেক্টারগুলো আছে, প্রত্যেকটা ক্যারেক্টারের একটা ইমোশনাল জার্নি এখানে কিন্তু দেখানো হয়েছে। এবং গানটার যে লিরিক্সটা, সেইটার সঙ্গে পুরো ভিডিওটা যে সমস্ত চরিত্রকে দেখানো হচ্ছে, প্রত্যেকটা চরিত্র কিন্তু খুব ভালো করে যায়। তোমরা দেখো, তোমরা কিন্তু ফিল করতে পারবে। এবং এই গানটার মধ্যে যে কটা দৃশ্যে আমরা দেবদাকে দেখতে পাচ্ছি, সেই কটা দৃশ্যে দেবদার এক্সপ্রেশনস তোমরা দেখো, মুগ্ধ হয়ে যাবে, জাস্ট মুগ্ধ হয়ে যাবেই যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আরও যে অন্যান্য চরিত্র আছে, প্রত্যেকটা চরিত্রের যে ইমোশনাল জার্নি এবং বিশেষ করে সোহমের আমি শিওর এই প্রধান দিয়ে কামব্যাক হবেই হবে এবং সোহম দা এই পার্টিকুলার চরিত্রটা জাস্ট ফাটিয়ে দেবে। এবং আশা করছি সোহমদার এই পুরো সিনেমাটার মধ্যে একটা ইম্পর্টেন্ট রোল অবশ্যই থাকবে। দেখা যাক কেমন হয় এবং এই গানটাকে কোন জায়গায় কোন হচ্ছে জায়গাতে এটাকে প্লেস করা হয়, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। ভালো জায়গায় প্লেস করলে কিন্তু প্রচণ্ড ইফেক্টিভ হবে এবং অডিয়েন্স কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করবে এবং প্রধান একটা চার্টবাস্টার হবেই হবে। তোমরা দেখে নিও জাস্ট। আমার গানটা কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের গানটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং এই গানটা জাস্ট অনুপম রায় ফাটিয়ে দিয়েছে। টাটা।